সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাবুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার আমি চলে এসেছি আমাদের গাজীপুর জেলার যুগিতলা এলাকায়। এই এলাকা থেকে আমি একটি ফার্মে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং ওই ফার্মের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা যাক ফার্মে কি কি আছে এবং কেমন পরিবেশে সে পালন করছে, লাভ হচ্ছে না লস হচ্ছে।
আমি অবস্থান করছি এখন যুগিতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। আমি যে খামারটিতে যাব খামারটি এর পাশেই। তো আমি ইতিমধ্যে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত খামারে। ঢুকতে দেখলাম খুব সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান গরুর দুধ দহন করছে। এছাড়াও তার এখানে এই সেই মহিষটি, যেটি আমি আজকে থেকে প্রায় দেড় মাস আগে দেখে গিয়েছিলাম। মাশাআল্লাহ, এই মহিষটি খুব সুন্দর আবদ্ধ পরিবেশে বড় হচ্ছে। এছাড়া এখানে দেখতে পেলাম কয়েকটি ছাগল এবং কয়েকটি ভেড়া। আমাদের অনেকে প্রশ্ন করেন, ছাগল, গরু, মহিষ একসাথে লালন পালন করলে কিছু হবে কি না? তা আসলে আমরা বলবো সঠিক সময়ে ভ্যাকসিনেশন কমপ্লিট থাকলে ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। তবে আপনার খামারে যদি দুই একটি ভেড়া পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনার খামারে কথিত আছে রোগবালাই কম হবে ইনশাল্লাহ। তো এই যে খামারটি দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি খামার। এখানে ওনার চারটি গাভী, একটি মহিষ, একটি বকনা এবং বেশ কিছু ছাগল আছে। আমরা খামারিদের সাথে খামারের সাথে কথা বলে জানতে পেরেছি ওনার এই চারটি গাভী থেকে মাসিক ইনকাম সব খরচ বাদ দিয়ে মাশাআল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা থাকে। অর্থাৎ এই যে মহিষ থেকে উনি বাৎসরিক যে আয়টা পাবেন বা বকনা থেকে বা বাচ্চা থেকে, সেটা তার একটা নিট মুনাফা, অর্থাৎ বাৎসরিক একটি মুনাফা অর্জন হবে এবং ডেইলি যেটা পাচ্ছে সেটা থেকে সে একটা মাসিক ইনকাম পাবে। তো এরকম ছোট পরিসরে আপনারা চার থেকে পাঁচটি গাভী পালন করে ইনশাল্লাহ ভালো আয় করতে পারবেন আশা করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।